প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুলেখা। জুলেখার ভাই বোন তিনজন। জুলেখার মা আছে, বাবা নেই, বাবা বিয়ে করে চলে গেছে। তো জুলেখা খুবই কষ্টে আছে, কারণ জুলেখা বিয়ে করতে গেলে তার তেমন কোনো বড় গার্ডিয়ান নেই। জুলেখার বড় ভাই নেই যে ভাই তাকে দেখে শুনে বিয়ে দিবে। তো জুলেখার মা আছে, তো জুলেখার মা এমনি চোখে দেখে না, কিভাবে বিয়ে দিবে। তো জুলেখাকে যারা দেখতে আসে তারা শুধু অনেক টাকা যৌতুক চায়, এর জন্য জুলেখার বিয়ে শাদী হয় না। তো শেষমেশ জুলেখা ইউটিউবে এসেছেন। যদি তাকে কোনো ভালো একজন মানুষ বিয়ে শাদী করে, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, তার স্ত্রী যদি তাকে মেনে নেয়, তাহলে জুলেখা বিবাহিত পুরুষকে বিয়ে করতে রাজি আছে। কিন্তু জুলেখা চাচ্ছে যে যদি তার বাবার মতো যেন তাকে ছেড়ে চলে না যায়, যদি সারা জীবন তার পাশে থাকতে পারে, কথা দিয়ে সারা জীবন একসাথে রাখতে পারে, তাহলে জুলেখাকে যদি বিবাহিত পুরুষ বিয়ে করতে চায় তাহলে জুলেখা রাজি আছে, কিন্তু তাকে ছেড়ে যাওয়া যাবে না। জুলেখাকে লাগলে একটা শাড়ি কম দোক, একবেলা ভাত কম খাওয়াক, কিন্তু তার পাশে যদি সারা জীবন থাকতে পারে তেমন মানুষ জুলেখা খুঁজছে। তো জুলেখা বেশি পড়াশোনা করেনি। তো জুলেখাকে যারা বিয়ে করতে আসে পছন্দ করলেও জুলেখা থেকে অনেক টাকা যৌতুক চায়, কিন্তু জুলেখার পরিবারের দেওয়ার সামর্থ্য নেই। তো দর্শক, এই ছিল জুলেখার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।